আর একটা কথা, তুমি আমাকে একটা ভ্যাটের দাঁতন ভেঙে দাও, আমি তোমার হাতে দাঁতন করতে চাই। তুমি কথা দাও, তুমি কাঁঠালতলায় আসবা ভুট্টু। বলো ভুট্টু বলো।
ও মারে গেল রে, গেল রে ফকির।
কি হলো ভাই, কি হলো?
ঢেল কে মারলো রে ভাই, ঢেল
ঢেল সত্যি তোমাকে আবার ঢেল কে মারলো গো?
দেখি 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 কোথায় লাগলো তোমাকে দেখি।
গেল রে। ছাড়েন, বেদবি করার জায়গা পান না না? কি ব্যাপার, অত মানা করে সত্ত্বেও আপনি মাঠে আছেন? এত করে সেদিন বুঝানো তাও শুনলেন না, আমার পেছন ছেড়ছেন না আপনি।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি তোমার ওইখানে লাগবে।
আপনার ফালতু কথা শোনার আমার টাইম নাই। আপনি একটা জমিদারের মেয়ে আর আমার পেছন লাগাচ্ছেন কি কারণে বলেন?
কারণ? তুমি কারণ জানতে চাও? শোনো তাহলে, সেদিন তুমি আমার বিদেশি ড্রেস পরা নিয়ে অনেক খারাপ ভাবে কথা বলেছো। এই দেখো দেখো, তোমার জন্য আমি আজ নাইটি পরে এসেছি। লন্ডনে 5 বছর ছিলাম, প্রচুর ছেলে আমাকে ফ্রেন্ড করার জন্য রিকোয়েস্ট করেছে, কিন্তু আমি কারোর সঙ্গে কথা বলিনি, কারণ কাউকে আমার পছন্দ হয়নি। আজ আমি বাড়ি এসে যেদিন তোমাকে দেখেছি সেদিন থেকে বাড়িতে খেতে বসতে কিছুতেই মন বসছে না। সবসময় শুধু তোমার মুখের স্মৃতিটা আমার চোখের সামনে ভেসে আসছে। আমি জমিদারের মেয়ে হয়ে কেন মাঠে এসেছি তুমি বুঝতে পারছো না? কেন আমি মাঠে এসেছি?
শোনো, এটা পাগলামো ছাড়া আর কিছুই না। কারণ তুমি একটা জমিদারের মেয়ে আর আমি একটা সামান্য গরিব, আর গরিবের সঙ্গে এইসব কোনোদিন মানায় না।
মানাই ভুট্টু, মানাই, সব মানাই। তুমি কি চাও টাকা পয়সা দেখে টাকলা কাউকে বিয়ে করি, টাকা পয়সার লোভে বুড়া কাউকে বিয়ে করি? তুমি কি চাও তোমার জন্য আমি আমার লন্ডন চলে যাই? তুমি কি চাও তোমার জন্য আমি সারা জীবন কষ্ট ভোগ করি? সব সম্ভব ভুট্টু, সব সম্ভব। আমার বাপ জমিদার হতে পারে, জমিদারি মন হতে পারে, কিন্তু এই ফুলসুরার মন জমিদারি মন না। জমিদারি মন হলে আজ তোমাকে দেখে কেন আমি পাগল হবো বলো ভুট্টু? কেন আমি পাগল হবো?
ফুলসুরা ম্যাম, আপনি বুঝছেন না কেন? আপনার বাপের জমিতে আমি খেটে খাই, আপনার বাবা যদি জানতে পারে আমার কি অবস্থা হবে জানেন আপনি?
সব জানি, সব জানি। তুমি শুধু একটি বার হ্যাঁ বলো, আমি সব ম্যানেজ করে নেব। আমি চাই না ওই জমিদারি বাড়ি, আমি চাই না টাকা পয়সা, আমি শুধু তোমাকে চাই। তোমাকে নিয়ে আমি অনেক অনেক দূরে চলে যেতে চাই ভুট্টু, অনেক দূরে চলে যেতে চাই।
ম্যাডাম, আমি বুঝতে পারছি আপনার মাথা খারাপ হয়ে গেছে, আপনি এখন বাড়ি যান।
হ্যাঁ আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব, কিন্তু তোমাকে আমি একটা কথা বলে যাচ্ছি, আগামীকাল ওই বাসতলাতে আমি তোমার জন্য অপেক্ষা করব। যদি তুমি না আসো আমি আত্মহত্যা করব, আমি আত্মহত্যা করব।
ছি ছি ম্যাডাম, ও কথা মুখে আনতে হয় না। আচ্ছা ঠিক আছে, কাল বাসতলায় আমি আপনাকে ফাইনাল দেব।
সত্যি বলছো? ঠিক আছে, তুমি অবশ্যই অবশ্যই বাসতলাতে আসবে, আমি তোমার জন্য অপেক্ষা করব। আর একটা কথা, তুমি আমাকে একটা ভ্যাটের দাঁতন ভেঙে দাও, আমি তোমার হাতে দাঁতন করতে চাই।
আচ্ছা ম্যাডাম, লেন ম্যাডাম আপনার দাঁতন।
ভুট্টু, ভুট্টু তুমি এসেছো? কখন এলে তুমি? আমার তো বিশ্বাস হচ্ছে না যে তুমি এসেছো।
তুমি এত দেরি করলে কেন ফুলসুরা?
কি বললে ভুট্টু? তুমি আমার নাম ধরে ডাকলে? তুমি আমার নাম ধরে ডাকলে ভুট্টু?
ফুলসুরা, তুমি কি জাদু করলে জানো? আমি সারা রাত ঘুমাতে পারিনি।
ভুট্টু, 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 আমি ভাবতে পারিনি তুমি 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 আমার প্রেম এইভাবে অ্যাকসেপ্ট করবা।
I love you.
I love you না, ওটা I love you.
আচ্ছা ঠিক আছে, এবার বলছি I love you.
ঠিক আছে, তোমাকে I love you বলতে হবে না। শোনো, আজ রাত 12টার সময় আমি কাঁঠালতলায় থাকবো, তুমি চলে আসবা। আমরা আমরা দূরে কোথাও হারিয়ে যাব, নইলে আমাদের ভালোবাসা ভালোবাসা টিকতে দেবে না ভুট্টু, টিকতে দেবে না। তুমি কথা দাও, তুমি কাঁঠালতলায় আসবা ভুট্টু। বলো ভুট্টু, বলো।
ঠিক আছে, আমি তাই আসবো।
ঠিক আছে ভুট্টু, তুমি গিয়ে তোমার প্যান্ট জামা যা আছে গুছিয়ে নেবা, আর আমি আমার বাপের যত টাকা পয়সা আছে, গয়না গাটি আছে, সব আমি ব্যাগে লোড করে নেব। তুমি টাইম মতো শুধু কাঁঠালতলা আসবা ভুট্টু। আর একটা কথা, তুমি যখন আসবে তখন যেন তোমাকে কেউ না দেখে, হ্যাঁ? চুপি চুপি আসবে কিন্তু।
ঠিক আছে।
ঠিক আছে, এখন তাহলে আমি আসি।